Hello friends, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। আমি অনিন্দিতা, supritimandal চ্যানেলে তোমাদেরকে অনেক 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 welcome জানাই। তো
দিদিভাইয়ের বেরোনো কত দূর?
এই কানে যে পরবো, কানের গুঁজি খুঁজে পাচ্ছি না। আজকে আমরা দুই জায়ে মিলে রেডি হয়ে পড়েছি, মামা শ্বশুরের বাড়ি যাব, মানে মায়ের বাবার বাড়ি। তো হঠাৎ করে মামা শ্বশুরের বাড়ি যাব কেন, কি জন্য যাব, তার জন্য ব্লগটা তোমাদেরকে দেখতে হবে। দেখলেই জানতে পারবে যে আমরা কেন যাচ্ছি আজকে মামা শ্বশুরের বাড়ি। তো হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু ব্লগটা স্কিপ করবে না, স্কিপ না করে পুরো ব্লগটা দেখবে, তখনই জানতে পারবে যে আমরা কেন যাচ্ছি মামা শ্বশুরের বাড়ি। তো এই যে দেখো, অনেক অটোতে উঠে, সরি টোটোতে উঠে পড়েছে। তো সুমি উঠতে দেরি করেছে, তার জন্য সুমি বলছে যে আমি কোথায় বসবো। এই যে দেখো দুজনের মারপিট চলছে কেমন, মানে এ তাকে ছাড়ে না, সেও একে ছাড়ে না, এক এক ইঞ্চি জায়গা ছাড়তেও নারাজ। এ বলে আমার এদিকে জায়গা নেই, ও বলে আমার এদিকে জায়গা নেই, দিয়ে দুজনে মারপিট করে করে যাচ্ছে গোটা রাস্তাটা। মানে বাড়ি থেকে বেরিয়ে কিছুটায় চলে এসেছি, তো এতটা পর্যন্ত মারপিট চলছে। এই যে দেখো এখন একটু মারপিট বন্ধ হয়েছে। তো আমরা দুই জায়ে এক সাইডে বসছি আর মা এক সাইডে বসছেন, আর বসছেন আমাদের বাড়ির ছোট দিদা, সে তার বাবার বাড়ি যাবেন। তো মামার বাড়ি যাওয়ার উদ্দেশ্যটা হচ্ছে, মামার বাড়িতে নাকি মামার বাড়ির বাড়ির পাশে, মানে বাড়ির পাশে একটুখানি হয়তো হাঁটতে হবে, মানে দু মিনিটের মতন হাঁটতে হবে। তো ওখানে শ্মশান kali পুজো হচ্ছে। তো এই শ্মশান kali পুজো মানে ওটা তো kali ঠাকুরের পুজো, শ্মশানের উপরেই হয়। তো ওই ঠাকুর নাকি প্রচুর জাগ্রত, প্রচুর প্রচুর জাগ্রত। ওখানে নাকি মানে কেউ যদি কিছু মনের মনের ইচ্ছা জানাও তো মা সেটা পূরণ করে, খুবই জাগ্রত। আর নিয়মকানুন তো পুরো ঠিকঠাকই পালন করতে হয়, না হলে কিছু না কিছু একটা অঘটন ঘটবেই ঘটবে। তো এই মায়ের পুজো কিভাবে হচ্ছে, কত বড় করে হচ্ছে, চলো বন্ধুরা তোমাদেরকে দেখাবো। কিন্তু বৃষ্টি হচ্ছে, তো বাজেই ব্যাপার। কোথাও যদি বেরাই আর যদি বৃষ্টি শুরু হয় তাহলে কি মন খারাপটা না হয় বলো বলো তো বন্ধুরা। তো মানে বেরিয়ে তো চলে এসেছি, রাস্তায় প্রচুর বৃষ্টি, মেঘ ডাকছে, বাজ পড়ছে, কি ভয় লাগছে। তবুও যখন বেরিয়েছি তো আমরা বাড়ি ফিরবো না, মামার বাড়ি ঘুরে যাবই যাব। তো এই যে দূর থেকে দেখো বন্ধুরা, মামার বাড়ির কাছে পুরো পৌঁছে গেছি। এই যে দূর থেকে প্যান্ডেলটা দেখাচ্ছি, দেখো কাছে এখনও যাইনি, কাছে যাব বন্ধুরা, তোমাদেরকে সবটাই দেখাবো, ওখানকার মেলা, প্যান্ডেল, ঠাকুর সব কিছুই। তো এই যে দূর থেকে দেখাচ্ছি, দেখো দোকানপাটও অনেক অনেক বসছে।
তো আমরা বলতে বলতে মামার বাড়ি পৌঁছেও গেছি। বৃষ্টি জোর পড়ছে বলে আমি অনিকে নিয়ে ছুটে ছুটে ঘরে মামার বাড়ি চলে চলে যাচ্ছি। আর মা আর সুমি তারা পেছনে আছে, কারণ বাচ্চাকে তো ঠান্ডা লাগবে না, বৃষ্টির জল পড়লে ওকে ঠান্ডা লেগে যাবে, আর অনি তো একটুতেই অসুস্থ হয়ে পড়ে। ওই কারণেই আমি তাকে ছুটে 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 আগে সবার আগেই মামার বাড়িতে ঢুকে গেছি। আর মামার বাড়িতে বৃষ্টি হতে বাড়িটা তো মাটির, তো কাদা কাদাও হয়ে যাচ্ছে। তো আমরা বড় মামার বাড়ি থেকে হয়ে ছোট মামার বাড়ি যাচ্ছি। বড় মামার বাড়িতে ফার্স্ট ঢুকেছিলাম, এরপর ছোট মামার বাড়ি যাচ্ছি। তো দুই জায়ে মিলে মামার ছোট মামার বাড়িতে যাচ্ছি। আর যে যে সে বাড়ির মেয়ে সে পেছনে আছে, সে এখনও যায়নি, কিন্তু তার বৌমারা আগে মানে ছোট মামার বাড়ির জন্য রেডি হয়ে পড়েছে। এই যে দেখো আমি সুমি আর অনি তিনজনেই আসছি ছোট মামার বাড়ি, মানে দুজন মামার বাড়ি পাশাপাশি, একটু খালি ডিফারেন্স আছে। তো আমি ছোট মামার বাড়িতে দরজায় তো মানে দরজা লাগানো, দরজা খুলে কি কেউ ঘুমাবে? তো আমরা দুপুর দুপুর নাগাদ পৌঁছেছি। তো দরজায় আমি কড়া দিচ্ছি, কেউ কি ঘরে আছো, এরকমভাবে আর কি। তো মামার ঘরে ছোট ভাই সে উঠে এসছে, দিয়ে বলছে বৌদি তোমরা সবাই কখন এলে? সে তো দেখে আমাদের আমাদেরকে দেখে খুব খুশি হয়েছে, দিয়ে দরজা খুলে দিচ্ছে। তো আমি মামার বাড়ির বাইরেরটাই বসছি। তো সেই যে মা kali মায়ের পুজো হয়, ওই kali ঠাকুর আনার জন্য মানে ওখানকার গ্রামের লোক সবাই বক্স, ব্যঞ্জো, ঢাক ঢোল এরকম সব কিছু বাজনা বাজিয়ে মাকে নিয়ে আসে। তো তার জন্য আমরা বাইরে বসছি, তো দূর থেকে আওয়াজ পাচ্ছি যে প্রায় কাছে কাছেই চলে এসছে। তো মামিমারা বলছেন যে এবার চলে আসবে, এবার তোমরা দেখতে পাবে। দিয়ে ওটার অপেক্ষাই আমরা করছি সবাই বসে। তো এই যে দেখো গ্রামের লোক, মানে লোক বলতে ছেলে বউ মেয়ে সবাই, বাচ্চারা কত সুন্দর নেচে নেচে আসছে, মাকে নিয়ে আসছে। মাকে আনার জন্য মায়ের এত ভক্তরা, কি সুন্দর লাগছে দেখো বন্ধুরা, তারা খুব সুন্দর করে নেচে নেচে আসছে। সামনে ছেলেগুলো আগে নাচছে, তারপরে বউরা নাচছে। ওখানে যে বউরা নাচে না এমন নয়, মায়ের মায়ের মাকে নিয়ে আসার জন্য তো সবাই নাচতে পারে, এতে বাধা কিসের? এতে মেয়ে ছেলের কোনো ভাগ করা উচিত না, সবাই আনন্দ করবে, আনন্দটা তো সবার জন্য না। তো এই যে দেখো কত লোক হয়েছে শুধু, তবুও বৃষ্টি পড়ছে, বৃষ্টিকে কেউ কিন্তু বৃষ্টির জন্যই যে কেউ বেরাবে না, বৃষ্টির জন্য যে কেউ যাবে না মাকে আনতে তেমন নয়। বৃষ্টি বৃষ্টির পড়ছে, বৃষ্টি তার বৃষ্টির কাজ করছে, আর এখানকার মানুষেরা তার আনন্দ করার একটুকুও ফাঁক রাখছে না, তারা তাদের মতন করে আনন্দ করছেন, যে যার নিজের মতন করে আনন্দ করছে।
আর এই নাচানাচি দেখে আমার আর সুমিরও ইচ্ছে করছিলো একটু নাচ করতে, কিন্তু ওখানে নাচ করাটা ঠিক হবে না, যেহেতু ওটা আমাদের মামা শ্বশুরের বাড়ি আর ওটা হচ্ছে গ্রামের পুজো। গ্রাম তবুও মামার বাড়ির পুজো হলে আলাদা কথা ছিল, এটা হচ্ছে গ্রামের পুজো, ওখানে নাচানাচি করাটা ঠিক হবে না। তো কিন্তু মনে মনে কিন্তু খুব উৎসাহ ছিল যে একটু নাচবো বক্সের সামনে। তো এই যে দেখো বিশাল বড় বক্স করেছে আর নাচছে, শুধু দেখো মন খুলে উল্লাসে নাচছে। তো সত্যি খুব ভালো লাগছে যে মানে এখানে এসে দেখতে পাচ্ছি যে মাকে আনার জন্য কি আয়োজন, কি আয়োজন না তারা করেছে, শুধু খুব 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 ভালো লাগছে, সত্যি খুব ভালো লাগছে। আমার তো এতটাই আনন্দ হচ্ছিল মানে সে বলা যাবে না, বলার কোনো ভাষাই নেই এখানে। এই যে দেখো পেছনে ব্যঞ্জ বাজিয়েও আসছে, আর ওখানকার গ্রামের বউরাও দেখো দেখতে এসছে। তো এটা দেখার জন্য আমরা একবার ওপাশে মানে রাস্তার এদিক প্রান্ত থেকে দেখি, রাস্তার ওদিক প্রান্ত থেকে দেখি, ওইটা দেখার জন্য সত্যি কিন্তু খুব ভালো লাগছিলো। আর এই যে মামার বাড়ির বড় ভাই, ওকে ওর গ্রামের ছেলেরা তো ওর বন্ধু হয়, ওর মানে বন্ধু বন্ধুকেই তো টানাটানি করে নাচানাচির জন্য। তো এক বন্ধু আর এক বন্ধুকে টানছে যে চল নাচ করবি চল। তো মামার ঘরে বড় ভাই লজ্জা পাচ্ছে, সে যাবে না কিছুতেই বলছে, তবুও তাকে জোর করে টেনে নিয়ে যাচ্ছে। কিন্তু ছোটো ভাইকে দেখো সে সামনে দাঁড়িয়ে আছে। আর এই যে দেখো দুই জায়ে মিলে ক্যামেরা করছিলাম, তো দুই যাকে শুধু একটু দেখো, একটু স্টাইলও মারছি, মামার বাড়ি এসছি না, মামার বাড়ি আসাটা একটা মানে আমাদের মধ্যে যে কি আনন্দ। যখনই মা বলে মামার বাড়ি যাবে, আমরা সব সময় রেডি, রেডি একদম রেডি, পাঁচ মিনিটেই আমরা রেডি হয়ে পড়ি। তো এটার জন্যই আমার হাজব্যান্ড মানে তোমাদের দাদা ভাই, সে প্রচুর ইয়ার্কিও করে যে যাওয়ার কথা বললে তুমি একদম পাঁচ মিনিটে রেডিও হয়ে পড়ো। তো এবার দেখো আমরা বাড়ির জন্য বেরিয়ে পড়েছি, বিকালও হয়ে গেছে, আর সন্ধে হয়ে গেলে যেতে একটু অসুবিধাও হবে, যেহেতু বৃষ্টি হয়েছে, বৃষ্টি মানে প্রচুর বৃষ্টি হয়েছে। তবুও বিকাল বিকাল মানে দিন থাকতে থাকতেই আমরা বেরিয়ে পড়েছি। তো মামা মামিমারা মামিমারা প্রচুরভাবে আটকাচ্ছিল যে থাকো আজকে মায়ের পুজো হবে, রাত্রিবেলা পুজো দেখতে যাব। তো আমরা বললাম মামিমা আমরা যাওয়ার পথে মেলা থেকে মেলা ঘুরে বাড়ি চলে যাব, আর রাত্রিবেলা থাকবো না, যেহেতু বাড়িতে কেউ নেই, তো বাড়ি চলে যাব। তো মামিমারা প্রচুরভাবেই আটকাচ্ছিল। এই যে দেখো সুমি মিনি ব্লগ করছে আর আমি ব্লগ করছি, দুই যাই মিলে মামার বাড়িতে ব্লগ রিলস এগুলোই করতে আছি আর ঘুরতে আছি। তো আমরা এখন বাড়ির দিকে রওনা দিব। এবার তোমাদেরকে সেই মেলায় নিয়ে নিয়ে যাই বন্ধুরা, তোমরা একটু অপেক্ষা করো, আমরা মেলার ভেতরেই ঢুকছি। তো ঢোকার আগে আমি সুমিকে বলছি, সুমি অনির হাত কিন্তু ধরে রাখবে, এখানে কিন্তু একদমই ছাড়বে না। এখানকার পরিবেশটা দেখেই তো আমার বুকের ভিতরে ঢিপ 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 হচ্ছে, তার থেকে তো সুমির আরও বেশি হচ্ছে। কেন হচ্ছে বন্ধুরা তোমাদেরকে এখানে বলি, এখানকার ঘটনাটা শুনলে তোমাদের সত্যি কিন্তু ভয় লাগবে, একটু হলেও ভয় লাগবে। তো এখানে কিন্তু মেলা অবশ্য হচ্ছে, এই মেলা এখানেই এখানেই করতে হবে, যেহেতু এটা শ্মশান kali মায়ের পুজো। তো শ্মশান kali মানে শ্মশানের উপরেই মাকে পুজো করতে হবে। তো আমি অনেক জায়গায় দেখেছি যে শ্মশান kali পুজো হলেও শ্মশানটা হয়তো শ্মশান থেকে পাঁচ থেকে দশ হাত দূরে প্যান্ডেল করে পুজো হয়, কিন্তু এখানে দেখছি অদ্ভুত নিয়ম, মানে শ্মশানে যেখানে মানুষকে দাহ করা হয় ওরই উপরেই মায়ের পুজো হবে। তো আমরা দেখেই না প্রথমে অবাক হয়ে গেছি যে এরকমও পুজো হয় কোথাও। আর এখানকার লোকেদের কাছ থেকে শুনছি যে হ্যাঁ, এখানে এইরকমই পুজো হয়। তো এখানে লোকজনও খুব অল্প, যেহেতু আজকে প্রথম মায়ের উদ্বোধন, মায়ের পুজো, তো আজকে থেকেই মেলা স্টার্ট। তো দেখি লোকজন নেই, তো প্যান্ডেলের ভেতরে ঢুকছি দুজন ভয়ে ভয়ে, যেরকম মনে হচ্ছে কি না কি ভয় লাগছে। তো এখানে এসে দেখি মায়ের যে বীভৎস রূপ দেখে তো আরও বেশি ভয় লাগছে। সত্যি মায়ের রূপ দেখেই তো গায়ে কাঁটা দিয়ে উঠছে, এতটাই ভয় লাগছিল। দুজন যেরকম কাঁপছি প্যান্ডেলের ভেতরে মাকে দেখতে গিয়ে যে এত ভয় লাগে ভাবতেই পারিনি।
নেই, আমরা দুজনই এসেছি আর মাকে দেখলাম, খুব ভালো লাগলো। এখানকার শ্মশান kali মায়ের পুজো তো এটাই তো নাকি?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ।
হলে কি হবে ওইটা ইয়ে কি বলে, এখন শ্মশান তো ইয়ে হয়ে গেছে, সিমেন্টের হয়ে গেছে।
আ ওইদিকে মনে হয় না,
হ্যাঁ ওইদিকে সিমেন্টের হয়ে গেছে এখন।
মানে আগে এইখানেই হতো,
ওই রিসেন্ট মনে হয় কাকে পোড়ানো হয়েছে। সুমি ওই দেখো মালা এখনো জ্যান্ত আছে।
কালকে কালকে পোড়ানো হয়েছে।
ওরে এখানে মেলা স্টার্ট হওয়ার আগে প্যান্ডেল হচ্ছে, দাহ হচ্ছে।
ও মা গো,
ওরে বাবা, এরকম মেলা আর দেখতে আসবো না জীবনে, এরকম মেলা দেখার দরকার নেই।
হ্যাঁ, ক্যামেরাটা একটু পিছনে। পুজোর দিনও মানে দাহ হয়।
এ কি করে লোকজন আসে?
বাবা, চলো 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 বাবা, আমার গা হাত ফুলে যাচ্ছে, চলো চলো।
হ্যাঁ এই দোকানটা দেখি। তো এখানে দোকানপাটও বসছে, হয়তো ধীরে ধীরে আরও দোকান বসবে। আজকে তো প্রথম, সেই জন্য সংখ্যা কম, না হলে মেলায় প্রত্যেক মেলায় খাবার দোকান, ফুচকা দোকান, চটপটি দোকান, স্টেশনারি দোকান, এগুলো তো বসবেই বসবে। আর কিছু বসুক আর নাই বসুক, আর তো অনেক কিছু দোকানই আছে সেগুলো বসার জন্য। তো এই যে দেখো দুই জায়ে মিলে আমি স্টেশনারি দোকানের দিকে যাচ্ছি। তো সুমি ঠিক করে হাঁটতেই পারছে না। কেন হাঁটতে পারছে না জানো বন্ধুরা? আসলে এটা তো জমিনে প্যান্ডেল হয়েছে, আর জমিনের তো চাষ হয়েছিল, কোথাও উঁচু নিচু গর্ত, আর ওই যে ধান গাছের শিকড়ও কিছু আছে, তার জন্য সে ঠিক করে হাঁটতে পারছে না। তো সে পড়ে যাচ্ছিল বারবার করে।
তো এই যে স্টেশনারিগুলো দেখো, আর এইটা যে দেখো, আমি তোমাদেরকে এইটার কথাই বলছি, ততক্ষণ থেকে বলছি, এবার এর ব্যাপারে তোমাদেরকে আগে বলি। এই যে সবুজ কাপড় দিয়ে প্যান্ডেল যে করা আছে, চেয়ার আছে, ওটা হচ্ছে দাহ করার জন্য যে শ্মশান যাত্রীরা আসে ওদের বিশ্রামের জন্য, মানে দাহ চলাকালীন ওরা তো কোথাও একটা বিশ্রাম করবে, বসবে, তার জন্যই সেখানে বসার জায়গা করেছে। আর এই জায়গাটা হচ্ছে দাহ করার জায়গা। ওই যে সিমেন্টের দেখতে পাচ্ছ বন্ধুরা, ওটা হচ্ছে দাহ করার জন্য, ওখানেই দাহ করা হয়। আগে তো কাঠ মানে মাটিতে কাঠ দিয়ে পোড়ানো হতো, এখন সিমেন্টের করে দিয়েছে, সেই সিমেন্টের উপরেই পোড়ানো হয়। তো ওই যে বটগাছটা দেখছো, ওটা বহু বছর পুরনো বটগাছ। এখানে মামিমারা, মামিমাদের মুখেই শুনেছি, মায়ের মুখেও শুনেছি, ওই বটগাছ বহু একশো বছর পুরানো। তো এই জায়গায় মায়ের মাকে বাবাকে এখানেই দাহ করা হয়েছে। তো জায়গাটা পুরো থমথমে, আমার তো গায়ে কাঁটা দিচ্ছে আর ভয়ও লাগছে ভিডিও করতে। এই যে ভিডিও করতে যে ভিডিও করার জন্য যে একটু গেছি তাই ওইখানে কাছে, তার জন্য খুব ভয় লাগছিলো। তো আজকের ব্লগটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা লাইক subscribe করতে কিন্তু কোনোভাবেই ভুলবে না। তো আবার দেখা হবে নেক্সট ব্লগে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।